হাই গাইস, তো ইয়ার আজকে আসলাম, ঠিক আছে, আমি প্রীতিদের বাড়িতে। তো আমি যখনই আসি, মানে যেই বাড়ি আসি ওই বাড়ি এখানে ছোটো মোটো একটা মেলা স্টার্ট হয়। তো আজকে আইসি, আজকে ওইখানে মেলা আছে, ঠিক আছে। তো ম্যাডাম জিও বললো ফুচকা খাবে, তার জন্য বললাম চলো। বাবা গাড়ি দেখো, এদিকে অনেক ভয় লাগে, মানে পিছন থেকে আগের থেকে গাড়ি আসতে থাকে আসতে থাকে, আর রাস্তাটা একদম ছোট। আর বললো ফুচকা খাবে, আমরা চলো চলো ফুচকা খাই আসি, একটু ঘুরে আসি গা। তো একটা ছোটো মোটো ব্লগ বানাইতেছি, দেখি কিরকম হয়। তো চলো গাইস। আর দেখো রাস্তা কত ভিড়, দেখো এই দেখো ট্রাফিক এখানে দেখছো, এখানে অলমোস্ট মানে টাচ হয়ে গেছিলো মনে হয়।
দেখ
তো এখন বলতেছে এদিক দিয়ে যাই, তো ওদিকে রাস্তা ভিড়। হ্যাঁ
শর্টকাটে যাবো গাইস,
এই যে শর্টকাট রাস্তা, আন্ধারা রাস্তা, আগে যদি ভূত থাকে কি করবো,
এইখানে আর ভূত থাকবে না, একদম শর্টকাট।
ভিড় না ভূত টুত দিয়ে থাকে। দেখো কি আন্ধার রাস্তা দেখছো, লাইট মাইট কিছু নাই।
ভূত না, এটা ভূত না, এটা ভূতের কিছু।
এই দেখো মেলা দেখে আসতেছে সবাই। মানে আমারও কপাল হলো, আমি যেই বাড়ি আসি মেলা এখানে থাকবেই। আমি প্রায় অনেকবারই আসি, আমি যতবারই আসি মেলা এখানে স্টার্ট হয়।
হ্যাঁ, যতবার
দেন
কালকে স্টার্ট হয়েছে মেলা
তো আর অনেকেই বলতেছে দাদা তুমি কি সত্যি সত্যি আইছো? হ্যাঁ
গাইস, সত্যি সত্যি প্রমাণ আমি দিচ্ছি। এই যে জ্যাকেট ঠান্ডার সময় আসছে, আর ও যখন আসছিল তখন গরম ছিল।
হ্যাঁ, আমি সত্যি সত্যি আইছি, কিন্তু ওকে না জানে আইছি। এটাই আমি মানে কি একটা কাজে আইছিলাম বাড়িতে, তো কাজটা হয়ে গেছে। আর আমি এত তাড়াতাড়ি আইছি, মানে কাউকে বলিও নাই কিছু না, না ভিডিও বানাইছি কিছু, এর জন্য 3-4 দিন ধরে।
ও এটা প্ল্যানে ছিল, কয়েকদিন হলো হচ্ছে ভিডিও পোস্ট করে নাই, ঠিক আছে, তোমরা দেখতে পারবা। অনেকে আমাকে কমেন্টও করছে যে দাদা পোস্ট করে না কেন। এই যে এইটাই হলো হচ্ছে চালাক।
তো চলো এখন সারপ্রাইজ তো দিতে লাগে না প্রিয় মানুষ, প্রিয় মানুষকে।
বুঝছো কত ফাঁকা রাস্তা দিয়ে তোমাকে
ফাঁকা রাস্তা দেখো গাইস, এই রাস্তাটা ভালোই, আগেই মেলাটা হচ্ছে এই রাস্তার আগেই।
আইসা
তো চলো মেলাতে একটু ঘুরবো ধরবো, ফুচকা টুচকা খাবো, বাকি ঠান্ডার দিন আর কি, বাড়িতে যে ঘুমাবো, দেখাই তোমাদের গল্প। গাইস মেলা স্টার্ট।
না ভালোই। ওয়াও, মেলার মধ্যে ছাতি।
ওয়াও, এই যে মেয়েটা যে টুপি পরছে, এগুলা টুপি কিনবে একটা, ঠিক আছে? হ্যাঁ
আসছে কি আচার খাবো।
ওকে বললাম কি কিনবে, ও বলে আচার খাবে, ঠিক আছে। তো আচার যাওয়ারটা আমি কিনে নিয়ে যাবো, আগে মনে হয় শেষ নাকি আছে। তো গাইস কে কে ফালাকাটা থেকে মেলা দেখলে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে।
আর গাইস একটা এখন রিলস ভাইরাল হচ্ছে না, ওই যে মাথার মধ্যে টুপি একদম পাম্পের মতো আছে, তো একটা ওইরকম টুপি লাগে, ঠিক আছে? তো বিশ্রাইতাছি, খুঁজতাছি, পাইতাছি না, ঠিক আছে? দেখি কোন জায়গায় পাওয়া যায়। আর ভাবছিলাম কি তো উঠবো, বাট এরকম তো বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো এখানে আর কি উঠবো, ভাবছি ওরা উঠাই দিব, উঠবা এরকম বাচ্চা, ঠিক আছে? এই যে পাইছি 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 পাইছি, এই যে গাইছি যে টুপিটা দেখছো, হ্যাঁ হ্যাঁ সরি এটা ব্যাগ, হ্যাঁ টুপি না। চকলেট নেবে, ঠিক আছে? এরকম চকলেট, চকলেট খাবে ম্যাডাম নিয়ে।
হাতে করে সত্যি বিস্কুট লাগে।
আর চকলেটটা দেখাও গাইস, দেখো চকলেটটা কি সুন্দর, এটা টেডি বিয়ার নাকি? লাভ দিও,
না, ইসে একটা বিড়াল।
বিড়াল একটা। আর এখানে আমি নিবো পাপড়ি চাট পার্সেল, এই যে বাড়িতে খাবো, বাস। ঘোরা শেষ আমাদের, মেলা দেখা শেষ, খাওয়া দাওয়া শেষ। কিরকম লাগলো মেলা তোমার?
ভালো।
ফালতু বলে মেলা, একদম ছোট্ট মোটো, ঠিক আছে? একদিক দিয়ে গেলাম, ভাবছি নাকি পিছনে কিছু খেলনা জিনিসপাতি আছে মানে কোনো, তো ওরকম কিছু নাই আর কি এনজয়মেন্টের জন্য, জাস্ট কয়েকটা দোকান ফোকান আছে। তারপরে কি বললাম, পিছনে জায়গা আছে চকলেট দেখালাম ওর জন্য ফুচকা পার্সেল, আমার জন্য পাপড়ি চাট বাড়িতে নিয়ে খাবো বাস।